বেশ আর কি ভিড় ভালোই। পার্সেলও নেওয়া যায় তাহলে? হ্যাঁ, বাহ। এখানে দেখা যেতেছে যে খিচুড়ি মাংস বিক্রি হইতেছে।
তাই তো দেখছি তো।
তা কাকা, এগুলা কি গরুর মাংস নাকি? বাহ। তা কত করে প্লেট বিক্রি হয় এগুলা? আশি টাকা প্লেট না? তা হাট বাড়াই বসেন শুধু না? ওইটা কি শেষ হয়ে গেছে নাকি এটা?
হ্যাঁ, এটা শেষ হয়েছে।
আচ্ছা, আর একটা নতুন একটা নিয়ে আসছে আর কি, মানুষজন বসে খাইতেছে। তো এটা হলো কালামপুর হাট, ধামরাই, ঢাকা জেলা। হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার এখানে সাপ্তাহিক হাট বসে। সামনে আর একটা দোকান আছে, এখানেও তো দেখা যাচ্ছে যে খাবারের বেশ আয়োজন। বাহ, দেখি তো
চালের মাংস মাংস
বেশ আর কি ভিড় ভালোই। তা কাকা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কিসের মাংস এগুলা?
এই গরুর মাথা মাংস।
গরুর মাংস না? বাহ, সুন্দর গ্রাম বের হয়েছে। হ্যাঁ, কত করে প্লেট বিক্রি হয় এগুলা?
আশি টাকা, একশো টাকা।
আশি টাকা প্লেট না? বাহ, তো মানুষজন বেশ ভালোই আর কি ভিড়। আশি টাকা প্লেট গরুর খিচুড়ি পাওয়া যায় আর কি, এটাই তো অনেক কিছু। হ্যাঁ, বর্তমানে পণ্যদ্রব্যের যে ঊর্ধ্বগতি সেই হিসাবে ভালোই আর কি। তো ইচ্ছা হলে আসতে পারেন আর কি। হ্যাঁ, পার্সেল করে নেওয়ার ব্যবস্থা আছে, পার্সেলও নেওয়া যায় তাহলে। হ্যাঁ, বাহ। যাই হোক প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।